আমার মনে হয় আমার জীবনে যেটা সবচেয়ে বড় ম্যাজিক আমি ঘটাতে পেরেছি যে আমি এত ছোট বয়স থেকে কাজ শুরু করেছি এবং অল্প অল্প করে আমি যতটা সাশ্রয় করতে পেরেছি, আমি যতটা সেভ করতে পেরেছি, সেটা এখন আমার মেয়ে যখন পড়াশোনা করছে এবং আরও পড়াশোনা করতে চাইছে, সেই সাশ্রয়টা দিয়ে আমি তাকে সাহায্য করতে। মাতৃত্বের অনুভূতিটা একেবারেই আলাদা। আমার মনে হয় যে যারা মা নয় তাদের পক্ষে হয়তো এটা বোঝাটা একটু কঠিন। মা হয়ে গেলে মানে হয়ে গেলেই ইনস্ট্যান্টলি ওটা ভেতরে চলে আসে।
পাচ্ছেন যে আমাদের এখানে জ্যোতির্ময়ী মা রয়েছেন এবং সেই জ্যোতির্ময়ী মার ইনগরেশন আমরা করতে চলেছি। একটু জোরে করতালি মুহূর্তটার জন্য।
মমস মমস ম্যাজিক শাইন্স, এই যে নতুন বাটার কুকিটা লঞ্চ করছে I T C Sunfeast. No, I will have to move it though. Mom's Magic Shine বলে এই যে নতুন বাটার কুকিটা লঞ্চ করছে আইটিসি সানফিস্ট, সেটা পুজোর সময় লঞ্চ করার একটা অন্যরকম অনুভূতি জড়িয়ে আছে, কারণ এখানে মমস ম্যাজিকের নিয়ে কথা বলা হচ্ছে এবং মায়ের ম্যাজিকের থেকে বড় ম্যাজিক আমার মনে হয় কিছুই হয় না। আর সেটা আমরা যারা মা তারাও যেমন বুঝি, যারা সন্তান তারাও বুঝি। এবং বাগবাজার সার্বজনীন একটা খুবই গুরুত্বপূর্ণ পুজো প্যান্ডেল আমাদের শহরে। যখন আমরা পুজোর সময় ঠাকুর দেখতে বেরোই, সেখানে এখানে আসাটা আমাদের কাছে থাকেই আর কি লিস্টে, যে বাগবাজারে ঠাকুর দেখতে হবে। এবং সেখানে এত সুন্দর একটা ঝলমলে জ্যোতির্ময়ী মা ইনস্টলেশন হয়েছে।
মা ঢুকে যাচ্ছে।
এবং যেহেতু you know the colour of Mom's Magic Shine is purple and silver, সেই জন্য আমিও ভাবলাম যে তার সঙ্গে ম্যাচিং করে আমি একটু সাজুগুজু করে আসি।
কোনো ম্যাজিক্যাল টিপস দাও মেয়েকে, ম্যাজিক্যাল
পুজোর কি প্ল্যান?
ম্যাজিক ম্যাজিক্যাল টিপস আমার মনে হয় সেটা তো ছোটবেলা থেকেই আমরা বড় হওয়ার যে বিভিন্ন স্তর স্তর দিয়ে আমরা যাই, তখন প্রত্যেক প্রত্যেক গুরুজন, প্রত্যেক মা বাবারাই তাদের বয়স অনুযায়ী যথাযথ জ্ঞান আমরা কি বলবো বিতরণ করি আর কি, যে কোনটা ভালো কোনটা খারাপ, the dos and don'ts of life.
টিপস মেয়েকে।
আর সবকিছুর মধ্যে দিয়ে আমার মনে হয় আমাদের মাতৃত্বটাও শাইন করে মমস ম্যাজিক শাইনের মতন।
স্বস্তিকা দিয়ে পুজোর কি প্ল্যান?
পুজোর প্ল্যান এই তো আজকে বাগবাজারে ঠাকুর দেখবো, আর এই চত্বরের বাকি কয়েকটা ঠাকুর দেখে নেবো। কালকে সকালবেলা একটা শুটিং আছে, তখন বেরিয়ে আরো একটা ঠাকুর দেখে নেবো। তো কাজের সঙ্গে ওই ওই যেখানে যেখানে যাবো ওই লোকেশনে ঠাকুরগুলো দেখে নেওয়ার প্ল্যান আছে।
ছোটবেলার পুজো প্রেমের কথা মনে পড়ে স্বস্তিকাদি?
মায়ের কোন ম্যাজিক্যাল কোনো মন্ত্র যেটা তুমি নিজের মেয়েকে দিতে গেলে এখন একটু গলার কাছটা একটু কেঁপে যায়, একটু কষ্ট হয় বলতে গেলে, মায়ের এমন কোনো দেওয়া ম্যাজিক তোমার মা তোমাকে যেটা দিয়েছে, যেটা বলতে গেলে এখন একটু কাঁপে গলা মেয়েকে বলতে?
আমার সারা বছরই এত কিছু নিয়ে গলা কাঁপে যে পুজোর সময় আমার আর গলা কাঁপার কিছু নিয়ে আমি কথা বলতে চাই না, কারণ সারা বছর আমি অনেক কিছু নিয়ে এরকম কথা বলি যেগুলো হয়তো খুবই ইমোশনাল। কিন্তু হ্যাঁ, যেটা সবসময় মনে হয় প্রতিনিয়তই বলি বা যখন দরকার পড়ে বলি যে সন্তানের সঙ্গে মায়ের সেই রকম স্বচ্ছ সম্পর্ক থাকাটা খুব দরকার, যেখানে কোনো সময় যেন মিথ্যে কথা না বলতে হয়, কোনো সময় যেন কোনো কিছু লুকোতে না হয়, সেরকম একটা সম্পর্ক থাকা আমার মনে হয় খুবই হেলদি এবং প্রয়োজন এখনকার দিনে দাঁড়িয়ে।
পুজো প্রেমের
আর দিদি, পুজোয় চারটে বড় ছবি দিদি মুক্তি পেয়েছে অলরেডি।
এগুলো নিয়ে এখানে কথা বলবো না গো, যাদের ছবি মুক্তি পেয়েছে তাদেরকে বলো তাদের ছবি নিয়ে কথা বলতে। আমি নিজের ছবি নিয়েও কথা বলবো, তাদের ছবি নিয়েও কথা বলবো।
আচ্ছা।
পুজো আচ্ছা, মেয়ে মেয়ে হওয়া এবং মা হওয়া কোন অনুভূতিটা ম্যাজিক্যাল বেশি? মানে মা হওয়া তো বটে, কিন্তু তবুও মেয়ে হওয়া তোমার যখন তুমি মনে করলে যোগ্য মেয়ে হলাম।
যখন আমি মেয়ে ছিলাম তখন মনে হতো যে ওটাই ম্যাজিক্যাল, তারপরে যখন মা হয়েছি তখন মনে হয়েছে ওটা বেশি magical. So yeah, I think it's it's a very different kind of feeling. মাতৃত্বের অনুভূতিটা একেবারেই আলাদা। আমার মনে হয় যে যারা মা নয় তাদের পক্ষে হয়তো এটা বোঝাটা একটু কঠিন। মা হয়ে গেলে মানে হয়ে গেলেই ইনস্ট্যান্টলি ওটা ভেতরে চলে আসে।
আচ্ছা, স্বস্তিকাদির কাছে কোন বিষয়টা হঠাৎ করে ঘটলে ম্যাজিক ঘটবে?
আহ একেন বাবু ছবিটাতে আমি একটা পার্ট পেলে,
আর মা হিসেবে কোনো ম্যাজিকের সুযোগ পেলে সেটা কি?
মা হিসেবে কোনো ম্যাজিকের সুযোগ পেলে, আমার মনে হয় আমার জীবনে যেটা সবচেয়ে বড় ম্যাজিক আমি ঘটাতে পেরেছি যে আমি এত ছোট বয়স থেকে কাজ শুরু করেছি এবং অল্প অল্প করে আমি যতটা সাশ্রয় করতে পেরেছি, আমি যতটা সেভ করতে পেরেছি, সেটা এখন আমার মেয়ে যখন পড়াশোনা করছে এবং আরো পড়াশোনা করতে চাইছে, সেই সাশ্রয়টা দিয়ে আমি তাকে সাহায্য করতে পারছি।
হ্যাঁ,
আমার মনে হয় my savings are my biggest magical weapons.
thank you, thank you, thank you.
Thank you.